Hello friends, তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট প্রমাণ করতে চাও? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য। আজকের ভিডিও থাকবে এমনই কিছু চ্যালেঞ্জিং কোশ্চেন ও ছবির ধাঁধা, যেগুলোর অ্যান্সার তুমি যদি নিজে থেকে দিতে পারো তাহলে তুমি জিনিয়াস। তাহলে দেরি না করে দেখাই যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go. প্রথমে এই পিকচারটিকে ভালো করে দেখো। এই পিকচারটির মধ্যে একটি বড় ভুল আছে। তোমরা কি বলতে পারবে এখানে কোথায় একটি বড় ভুল আছে? এখানে থাকা ভুলটি খোঁজার জন্য তোমাকে 10 সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে। তো গাইস, এখানে থাকা সবচেয়ে বড় ভুলটি হচ্ছে বাঘের মাথায়, কারণ 2 নম্বর বাঘের মাথাটির মধ্যে শিং আছে। বাঘের মাথায় কখনো শিং থাকে না। তাহলে নেক্সট এবার এই পিকচারটিকে ভালো করে দেখে বলো তো এই পিকচারটিতে থাকা একটি বড় ভুল কোথায় রয়েছে? কি ভুলটি খুঁজে পেয়েছো? তো এখানে থাকা ভুলটি হচ্ছে 2 নম্বর মেয়েটির গ্লাসে, কারণ দেখো মেয়েটির যে গ্লাসটি সেই গ্লাসটি উল্টো রয়েছে। এবার এখানে এলোমেলো ভাবে একটি বইয়ের নাম লেখা আছে। তোমরা কি অক্ষরগুলোকে সাজিয়ে বলতে পারবে এখানে বইটির নাম কি? কি পেরেছো? এখানে এলোমেলো ভাবে যে বইটির নাম লেখা ছিল সেটা সাজালে হবে ইতিহাস। তো ফ্রেন্ড, তুমি যদি বইটির নাম আগে গেস করতে পেরে থাকো তাহলে কমেন্টে বইটির নাম লিখে দিয়ে ভিডিওটিতে লাইক করে দাও। চলো এবার একটি গুগলি ধাঁধার উত্তর দিয়ে দেখাও। বলো তো কোন খাবারের পরে একটি সংখ্যা থাকে? পারলে উত্তরটি হবে আচার। আ যোগ সংখ্যা হচ্ছে 4।
আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে প্লিজ একটি লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তী নিউ ভিডিও সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়।
এবার এই দুটো ছবিকে দেখে বলো তো এখানে একটি শব্দের নাম কি হতে পারে? তো দেখো এখানে প্রথমে রয়েছে মধু, মধুর ইংলিশ হচ্ছে হানি, আর তারপরে চাঁদ, চাঁদের ইংলিশ হচ্ছে মুন। তাহলে এখানে শব্দটি হয়ে যাচ্ছে হানিমুন। চলো তাহলে এবার এই দুটো ছবিকেও দেখো, আর এই দুটো ছবিকে দেখে এবার একটি রাজধানীর নাম বলো তো কি হবে? কি ফ্রেন্ড, আশা করি রাজধানীটার নাম তোমরা পেরে গেছো। তাহলে ভিডিওটিতে লাইক করে রাজধানীটা আমাকে কমেন্ট করে দাও। আর এবার দেখে নাও রাজধানীটির নাম। প্রথমে লেখা আছে তামিল, আর তারপরের ছবিটিতে রয়েছে নাড়ু। তাহলে দুটো ছবি থেকে এখানে রাজধানীটির নাম হবে তামিলনাড়ু।
এখন তোমরা দেখছো তিনটি আলাদা ছবি, পালং, বল এবং বেদানা। এই তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো এখানে একটি মাছের নাম কি হবে? আর যদি মাছটির নাম তুমি এখনই পেরে থাকো তাহলে দেরি কেন করছো, সবার আগে আমাকে কমেন্ট করে দাও। তো এখানে মাছটির নাম হবে, পালং থেকে নেব পয়ে আকার, বল থেকে নেব ব, আর বেদানা থেকে নেব দয় আকার। তাহলে তিনটি থেকে একটি করে অক্ষর নিলে এখানে মাছটির নাম হয়ে যাবে পাবদা। এবার স্ক্রিনের মধ্যে এই ছবিটিকে দেখে বলো তো এখানে একটি ফুলের নাম কি হবে? কি ফ্রেন্ড, ফুলটির নাম পেরেছো? যারা ফুলটির নাম পেরে গেছো ভিডিওটিতে লাইক করো, কারণ তোমরা ইন্টেলিজেন্ট। আর যারা ফুলটির নাম পারোনি, চলো আমি তোমাদের বলে দিই। এখানে দেখতে পাচ্ছ এটা কাগজের ছবি, তাহলে এখানে ফুলটির নাম হয়ে যাবে কাগজ ফুল।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.